ভিডিওতে বলা প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি ওয়ার্ড প্রত্যেক মানুষের জীবনের জন্য গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এলাকার যে ছেলেটি কখনো খারাপ কাজ বা নেশা করেনি, আজকে সে এখন নাম করা নেশাখোর আর খারাপ কাজে লিপ্ত। যে ছেলেটি সিগারেটে থাকা নিকোটিনের ধোঁয়া সহ্য করতে পারত না, আজ সে সেই নিকোটিন তার চলার পথের সঙ্গী। সে এখন প্রতি রাতই ছাদের কোণে গিয়ে নিকোটিনের আগুনে নিজেকে পুড়তে বসে। যে ছেলেটি কলেজ, কোচিং কিংবা বন্ধুদের সাথে আড্ডা মেরে সবাইকে মাতিয়ে রাখত, আজ সে একদম চুপ, কারোর সাথে কোনো কথা বলে না, সব সময় একা থাকতে চায়। যে ছেলে অন্ধকারকে এবং কালো জিনিসকে অপছন্দ করত, আজ সে শপিং মলে গেলে সব থেকে আগে কালো রংটাকে চয়েস করে আর প্রায় সময়টাই অন্ধকারের মধ্যে থাকতে চায়। এছাড়াও আরও অনেক কিছু ঘটনা ঘটে আছে যা আমাদের চারপাশে হয়তো কারোটা প্রকাশ পায়, আবার কারোটা প্রকাশ পায় না। সমাজের ছোট বড় প্রত্যেকেই ভাবে হয়তো খারাপ সঙ্গের কারণেই ভালো ছেলেটি আজ খারাপ হয়েছে। এভাবেই আমাদের সামনে ঘটে যাওয়া কর্মকাণ্ডগুলোর প্রতিক্রিয়া জানাই। প্রতিক্রিয়াগুলো হলো সাধারণত এরকমই: ছেলেটা ভালো ছিল, কিন্তু এখন রোজ সিগারেট খায়। ছেলেটা একদম নষ্ট হয়ে গেছে, রোজ মারপিট আর নেশা করে। এই ছেলে ছোট থেকে অনেক সম্মান করত, কিন্তু এখন সামনে বসে সিগারেট ধরায়। ছেলেটা খারাপ হবে কখনোই ভাবিনি, ইত্যাদি ইত্যাদি। আমরা ভেবে থাকি এসব ছেলেগুলো এভাবে নষ্ট হওয়া আর বিগড়ে যাওয়ার পিছনে খারাপ সঙ্গই একমাত্র দায়ী। কিন্তু কখনো কি জানতে চেয়েছি বা জানতে চেয়েছেন তাদের এই খারাপ হওয়ার পেছনের কারণটা কি? কিসের জন্য তারা আজ এই পথে এসেছে? একটা ছেলে শুধু খারাপ সঙ্গ পেয়ে নেশার জগতে পা দেয় না, এর পিছনে জড়িয়ে থাকে পারিবারিক সমস্যা, না হয় কাছের মানুষের দেয়া কষ্ট আর অবহেলা। আমাদের সমাজের প্রায় অর্ধেকের বেশি ছেলেরা নেশায় আসক্ত হয় প্রেম বিচ্ছেদে, আর অল্প কিছু ছেলেরা হয় পারিবারিক কারণে। তখন এরা বেঁচে থাকার জন্য শুধু এবং পুরাতন স্মৃতিগুলো মুছে ফেলার জন্য নেশার জগতে পা দেয়। আচ্ছা, একটা ছেলে কতটা কষ্ট পেয়ে তার চোখের পানি ফেলে জানেন কি? হ্যাঁ, আপনাকে জিজ্ঞাসা করছি, যিনি বা যে এই গল্পটাকে শুনছেন। আমার জানা মতে একটা ছেলেকে কখনোই আপনি সামনে বসে তেমন একটা কান্না করতে দেখবেন না, কারণ সে জানে সবার সামনে কান্না করলে তাকে নিয়ে লোক হাসি ঠাট্টা তামাশা করবে। তাই সে নীরবে তার কষ্টটাকে বুকের মধ্যে লুকিয়ে রাখে।
কারণ ওখানে লুকিয়ে রাখলে কেউ দেখতে পাবে না, একমাত্র স্রষ্টা আর নিজে ছাড়া। রাতে অন্ধকারে ঘরের কোণে একা বসে বিছানায় শুয়ে নিঃশব্দে দু চোখের পানি ফেলে কাঁদে যাবে। চিৎকার দিয়ে কখনো সে কাঁদতে পারবে না, যদি তার বাসায় কেউ কান্নার শব্দ শুনে যায়। বাসার যে ছেলেটি খুব হাসি খুশি থাকত, প্রাইভেট বা আড্ডা দিয়ে সবাইকে মাতিয়ে রাখত, আজ হয়তো তার ভালোবাসার মানুষের কাছে অবহেলা পেয়ে সে এখন দিন দিন বদলে গেছে বা বদলে যাচ্ছে। আগের মতো আর কোনো কারোর সাথে মিশে না, মনমরা আর সব সময় একা থাকতে চায়। কারণ সে জানে বন্ধুদের সাথে চলতে গেলে তাকে হাসি খুশি থাকতে হবে। যদিও ক্ষেত্র বিশেষে চলতে হয়, তখন তাকে মিথ্যা মিথ্যার আশ্রয় নিতে হয়, তাকে মিথ্যা নিয়ে জীবন কাটাতে হয়। যখন একটা ছেলের জীবনে কোনো মেয়ে আসে, তখন তাকে নিয়েই জীবনটাকে রঙিন করতে চায়, কিন্তু হঠাৎ করে সেই রঙিনকে কালো করে দিয়ে অন্য ছেলের হাত ধরে চলে যায়, তখন শুধু অবাক হয়ে তাকিয়ে থাকতে হয়। সে ভাবতে থাকে, এই কি সেই মেয়ে যে কোনো এক সময় আমায় নিয়ে ভালোবাসার স্বপ্ন বুনত? আপনি যদি একটা ছেলের একদম কাছের বা ভালোবাসার মানুষ হয়ে তাকে কষ্ট দিয়ে থাকেন বা তাকে কাঁদাতে চান, তাহলে তাকে কোনো ভরা জনসমক্ষে এনে চড় মারুন, তাকে বেশি গালাগালি করুন বা তাকে অপমান করুন। দেখবেন নীরবে কোনো প্রতিবাদ না করে আপনার সামনে থেকে মাথা নিচু করে চলে যাবে, তবুও কাঁদবে না। কিন্তু তাকে সামান্য পরিমাণ অবহেলা করুন, তার সাথে একটু কথা বলা কমিয়ে দিন, খোঁজখবর নেয়া কিছুদিনের জন্য বন্ধ করে দিন বা তার সাথে কম যোগাযোগ করুন। তাহলে দেখবেন কিছুদিনের মধ্যে তার চোখের নিচটা কালো হয়ে গেছে আর আগের মতো অনেকটা শুকিয়ে গেছে। কারণ সারা রাত কেঁদে নির্ঘুমে কাটানো রাত আর ঠিকভাবে নিয়মিত না খাওয়ার ফলে এই এমন অবস্থা তার। ছেলেরা অনেক কিছু সহ্য করতে পারে, কিন্তু কাছের মানুষের অবহেলা সহ্য করতে পারে না। একটা ছেলের সাজানো জীবনটাকে এলোমেলো করে দিয়ে তার ভালোবাসার মানুষের অল্প অবহেলাই যথেষ্ট। ছাদে বসে নীল আকাশকে দেখতে থাকা ছেলেটিও কোনো এক সময় রাতের আধারে ছাদের কোণে এক কোণে বসে তারা গোনে আর নিজের বুকটাকে একের পর এক সিগারেটের ধোঁয়ায় পুড়তে থাকে। বাড়ির ছেলের কোনো এক সময় পছন্দ ছিল নীল আর লাল, কিন্তু এখন তার পছন্দের রং বদলে গিয়ে সে এখন আর নীল আর লাল রঙের কিছুই পরে না, কারণ ওটা ছিল তার পুরনো ভালোবাসার মানুষের পছন্দ। তাই আজ এসব বাদ দিয়ে তার একমাত্র পছন্দের রং হলো কালো। একটা ছেলে যে কখনো অন্ধকারে থাকতে পারতো না, সবসময় বন্ধুত্বের সাথে বাইরে ঘোরাঘুরি করত, কিন্তু সময়ের পরিবর্তনে সে এখন অন্ধকারকে নিজেকে আপন করে নিয়েছে। সে এখন দিনের বেশিরভাগ সময়টাও অন্ধকার রুমেই কাটিয়ে দেয়, তবুও বাইর হতে চায় না। একটা ছেলে কখনোই চায় না খারাপ হতে, কিন্তু আমাদের সমাজ, পরিবেশ আর পরিস্থিতি তাকে খারাপের দিকে টেনে নিয়ে যায়। দশটা খারাপ ছেলের সাথে চলতে গিয়ে একটা ভালো ছেলে কোনো এক সময় খারাপ হয়ে যায়, আর দশটা ভালো ছেলের সাথে একটা খারাপ ছেলে চললে এক সময় নেশা করা ছেড়ে দিয়ে সে ভালো হয়ে যায়। সবশেষে সে সকল কাছের বা ভালোবাসার মানুষকে একটা কথাই বলবো, কোনো ছেলেকে ভালোবাসলে তাকে মন দিয়ে ভালোবাসবেন, কোনো প্রকার ছলনা বা মিথ্যা মিথ্যার আশ্রয় না নিয়ে ভালোবাসুন। দেখবেন সে আগের থেকে আরও দ্রুত ভালো কিছু করার জন্য এগিয়ে যাবে। আর তাকে যদি আপনি নাই ভালোবাসেন, তাহলে দয়া করে তার সাজানো সুন্দর ভবিষ্যৎটাকে নষ্ট হতে দিবেন না, কারণ আপনার একটু একটু করে দেওয়া অবহেলা আর কষ্ট একটা ছেলের স্বপ্নগুলো মাটিতে মিশিয়ে দিতে পারে যে কোনো মুহূর্তে। একটা ছেলে খারাপ হলে তার পরিবারের সদস্যরা, বিশেষ করে মা আর বাবা, বড্ড অসহায় হয়ে পড়ে। তখন সমাজে তাদের মুখ দেখাতে কতটুকু কষ্ট পেতে হয় তা হয়তো আপনি অথবা আমি জানি না, আর বুঝতেও পারি না। কোনো এক সময় পরে যখন আপনি আর আমি কোনো সন্তানের মা বাবা হব, তখন এর উপলব্ধি করতে পারবো। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি একটু হেল্পফুল বা আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।